দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। 10টি হাত যদি একসাথে হয়, তাহলে 20 হাতের শক্তি বেড়ে যায়। দেখেন, ক্ষুদ্র প্রাণী পিপীলিকা কত বড় একটি প্রাণীকে আক্রমণ করে তারা নিমেষেই শেষ করে দিচ্ছে। একমাত্র সম্ভব হচ্ছে শক্তির পরিচয়। দেখেন, তারা কেমন ভাবে সংগ্রহ করেছে। মুষ্টিবদ্ধভাবে যদি একটি ঘরের সমস্ত মানুষ একত্রিত থাকে, আর যদি একটি বাড়ির মানুষ একত্রিত থাকে, কিংবা একটি গ্রামের মানুষ, পাশাপাশি একটি দেশের, যদি মুষ্টিবদ্ধভাবে সকলে একত্রিত থাকা যায়, তাহলে বিশ্ব জয় করা সম্ভব এবং যত পরাশক্তি হোক। তো এই পিপীলিকা থেকে আমাদের শিক্ষার অনেক কিছুই বাকি। দেখেন, প্রাণী ক্ষুদ্র, কিন্তু তারা দলগতভাবে একত্রিত থেকে যে কাজটি করে, তাদের কয়েকশো গুণ ওজন বা বড় প্রাণীকেও নিমেষে তারা তাদের স্থানে নিয়ে যেতে পারে কিংবা খেয়ে সাবাড় করে ফেলতে পারে। শুধুমাত্র সম্ভব হয়েছে কিসের জন্য? তাদের একতাবদ্ধতার কারণে। আজকে আমরা এই পিপীলিকা থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি, তাহলে আমাদের জীবন একেবারে পরিপুষ্পিত এবং সুন্দর নান্দনিক হয়ে যাবে। আগামীর ভবিষ্যৎ আরো সুন্দর হবে। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।